শালা মালটা এখনো ঘুমাচ্ছে, ওঠার নাম নেই। আবার দেখো না শালা পায়ের উপর পা তুলে ঘুমাচ্ছে, যেন শালা জমিদারের ছাওয়াল এসছে। আরে পটল, পটল ওটাকে শালা আর কতক্ষণ ঘুমাবি পড়ে পড়ে? শালা সবাই স্কুল চলে গেল আর এই মালটা ঘুম থেকে ওঠার নামই নেই। পড়াশোনা কি সব চুলোয় তুলে দিয়েছিস রে পটল?
কি হয়েছে তা কি? হ্যাঁ, থায়ের মতো তেলাচ্ছ কেন?
বাইগান।
তবে একটু তপ্নটা দেখছিলাম সরস্বতী পুজোতে গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে বেরিয়েছি, তা না অমনি এতে গেল পুজোয় ব্যাঘাত ঘটাতে। তাহলে আর কোনো কাজকর্ম নেই, কি করবে আমার পেছনে লাগলে? কি হয়েছে তা কি? হ্যাঁ, তাহলে সাত সকাল চেল্লাচিল্লি করতো কেন?
কেন চেল্লাবো না তো কি করবো? শালা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস, পড়াশোনা কি চুলোয় তুলে দিয়েছিস?
কেন পড়াশোনা তুলে তুলে দেবো কেন? দাও না এখন সরস্বতী পুজো তুলতে।
তা চলছে তো কি হয়েছে? সরস্বতী পুজো চলছে, তার জন্য কি তুই পড়াশোনা বন্ধ করে দিবি আর স্কুল যাওয়া বন্ধ করে দিবি?
কেন পড়াশোনা তুলে তুলে দেবো কেন? গিয়ে তো ঠাকুরের কাছে বইগুলো দিয়ে এসছি, মা সব পড়ে দেবে, দিলে আমি পাস করে যাবো।
শুয়োরের বাচ্চা, সব বইগুলো তোকে দিয়ে আসতে বলেছে, আর মা পড়ে দেবে আর তোর পরীক্ষা দেওয়া হয়ে যাবে না একা আমার জায়গা পাসনি।
এ মা, তুমি জানো না? আরে পুজোর সময় তো মার কাছে সব বইগুলো দিয়ে আসতে হয়, মা সব বই পড়ে দেয়, দেওয়ার পরে আমাদের তাড়াতাড়ি বিদ্যাতে দেয়, আমরা পরীক্ষা দিয়ে দিই। ভাগ্য ভালো যে সরস্বতী পুজোতে বইগুলো দিয়ে আসছিলাম মার কাছে, না হয়তো বাবা যে পড়াতে বসাতো। ভর্তি করে সব কাজ করতে হয় না, বাবা এখন আমার স্কুল যেতে বলবে আর না পড়তে বসতে বলবে। হ্যাঁ, বই তো নেই আমার কাছে।
শুয়োরের বাচ্চা, তোর প্ল্যান কি আমি বুঝতে পারি না ভাবছিস? বাচ্চাবেলায় আমিও এরকম অনেক কিছু করেছি, না একা আমার জায়গা পাইনি। আগে মার কাছে বই নিতে পড়তে বস।
না না, আমি এখন পড়তে বসবো না।
বসবি না মানে? নিচে নাম আগে, নিচে নাম, তারপর দেখছি তোকে। ভালো ভালো বলছি পটল, নিচে নেমে আয়। যদি আমার বিছানা উঠতে হয় রে তোর ঠ্যাঙাই ভেঙে দেবো।
দাদু, ও দাদু, দাদু দেখো না বাবা মারতে।
এই কে রে আমার দাদু ভাইকে কাঁদাচ্ছিস? দাঁড়া যাচ্ছি।
এই কি শয়তান বাচ্চা রে, হ্যাঁ এইভাবে জলজান্ত মিথ্যা কথা বলে দিল।
বাবা আমাকে মেরেছে, বাবা আমাকে মেরেছে।
এই কি হয়েছে দাদু ভাই, সকাল সকাল চেল্লাচ্ছ কেন?
দাদু, দাদু দেখো না বাবা আমাকে মারছে সকাল সকাল এসে।
আরে এই poltu, কেন রে মারছিস বাচ্চাটাকে ধরে ধরে?
কই কে বললো মারছি ওকে আমি?
হ্যাঁ দাদু, দাদু মেরেছে, বাবা মেরেছে আমাকে।
তাহলে তুই কি বলতে চাইছিস পটল মিথ্যা বলছে? আমার দাদু ভাই মিথ্যা বলছে? এটা হতেই পারে না। আর বাচ্চা ছেলেরা কখনো কি মিথ্যা কথা বলে?
তোমার কি মনে হয় পটল বাচ্চা? ও সারা চৌ বাচ্চা, ওর মধ্যে কোনো বাচ্চার ভাবই নেই। শালাকে এত বেলা হয়ে গেছে তাই ডেকে ডেকে তুলছি পড়ানোর জন্য, এসে আবার ওনার দাদু এসে গান মারাতে এসছে এখানে।
কি দাদু ভাই, তোমার বাবা কি ঠিক কথা বলছে? তুমি পড়াশোনা করছো না?
এই না না দাদু, বাবা মিথ্যে কথা বলতে, আমি তো পড়াশোনা করবোই বলছিলাম, কিন্তু কি বলতো এখন তো সরস্বতী পুজো হচ্ছে, তাই মার কাছে সব বইগুলো দিয়ে এসেছি যাতে একটু ভালো করে বিদ্যা দেয় আমাকে।
আচ্ছা।
কি হয়েছে poltu? পটল তো বলছে যে ও বইগুলো মার কাছে দিয়ে এসছে, তাহলে আবার ঝামেলা করছিস কেন?
বই দেয় মানুষ, একটা দুটো বই দেয়, সবগুলো বই দিয়ে আসে কেউ?
হ্যাঁ দাদু ভাই, তোমার বাবা তো ঠিক কথাই বলেছে, একটা দুটো বই দেওয়া উচিত ছিল। তোমার তো পড়াশোনা আছে নাকি?
দাদু, বাবা মিথ্যে কথা বলতে, বাবা এর জন্য ডাকেনি, বাবা দানো আমার পকেট থেকে 5 টাকা নিয়ে নিয়েছে, নিয়ে পালিয়ে গেতে, তাই বলছিলাম বলে বাবা আমাকে মারছিল ধরে ধরে।
এই মারিয়েছিল ওরা, যা ইচ্ছা পাচ্ছে আমার কেস উঠিয়ে দিচ্ছে। দাঁড়া তাড়াতাড়ি এখানে কেটে পড়ি, নাহলে আমার কি কেস দেবে কেই জানে।
দাদু দাদু তার কথা বলতেই বাবা কেমন পালিয়ে গেল।
ঠিক আছে দাদু ভাই, এ পুজোতে ঘুরতে বেরোবে তো?
হ্যাঁ দাদু, ঘুরতে তো বেরোবো, আর করতে করতে মেয়েরা ঘুরতে বেরোবে তো যেতে তো হবেই।
আচ্ছা দাদু ভাই, তাতে রেডি হয়ে নাও, নিয়ে ঘুরতে বেরিয়ে যাও। বেকার সেই যখন পড়াশোনা নেই তাহলে বাড়ি থেকে কোনো লাভ নেই, বুঝলে?
ওরে না, লটাও এসছে, শাড়ি পরে দারুণ লাগছে ওকে। দেখি একটু হাত দেখায় কোনো রেসপন্স দেয় কিনা। লটা, ও লটা, বাবা বাবা দেখো না, এই পটল আমাকে বিরক্ত করছে।
কি শান্তির ছেলে, এত বড় সাহস আমার মেয়েকে বিরক্ত করা?
এই মেরেছে, এ তো লাট্টু কাকুকে বলে দিল।
এই পটল,
আরে এই যে ছাড়ো না, আরে বাচ্চা ছেলেমেয়েরা ওরা একটু ইয়ার্কি মারবে তো কারা মারবে?
শুধু তুমি বললে বলে ছেড়ে দিচ্ছি, না হলে আজ দেখিয়ে দিতাম আমি কি জিনিস।
পটলকে বকুনি খাইয়ে কি মজা লাগছে। আমাকে বকুনি খাওয়াতো না তো, দাঁড়া আমি দেখাচ্ছি মজা, ঠিক আমি শোধ তুলবোই তুলবো। পটল টুকি লে লাউলা, এতে গেল আর একজন বাল। কি রে তুই এসছিস পুষ্পাঞ্জলি দিতে? আমি আসবো না হতে পারে, যেখানে লতা সোনা আছে আমি তো আসবোই আসবো। লতা সোনা কত ভালোবেসে বলছে, একা আমার জায়গা পাইনি। দেখ না একবার লতা গায়ে হাত দিয়ে দেখ, তোর জামা প্যান্ট যদি আমি ছিঁড়ে নিতে পারি আমার নাম পটল না।
আচ্ছা তোমাদের কথাবার্তা হয়ে গেলে এবার এসো, পুষ্পাঞ্জলি দিয়ে নাও। সবাই হাত জোর করে নিয়েছো তো? নাও এবার মন্ত্র বলা শুরু করো।
দাদু বাবা আসবে না?
দেখ গিয়ে হয়তো সে কোথায় ঘুরপাক খাচ্ছে কোন মেয়ের পেছনে, তুই চিন্তা করিস না, ও তো বাবা সে পরে দিয়ে যাবে এখন। নে তুই চালু করে নে। চলো সবাই মিলে শুরু করো, বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ববাস্তং গতপি বা। কিরে পটল, সব কাজ তো হয়ে গেল, চ এবার বাড়ি চ।
আরে দাদু তুমি বাড়ি চলে যাও বুঝলা, আমি একটু ঘুরে ঘাড়ে তারপর যাচ্ছি কিছুক্ষণ পরে।
আরে পুষ্পাঞ্জলি দেওয়া তো হয়ে গেল, আবার কি করবি এখানে?
আরে দাদু তুমি এত চিন্তা করছো কেন? আজ না সরস্বতী পুজো, আজকে বাড়ি যাই, আজ তো ঘোরার দিন। দাঁড়াও তুমি বাড়ি চলে যাও, আমি কিছুক্ষণ ঘুরে গেলে বন্ধুদের সঙ্গে খেলা করে আসছি। কোথায় যাবো না, অসুবিধা নেই, এক্ষুনি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে জানো, তাড়াতাড়ি চলে আসবি।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আমি চলে যাই, তুমি চলে যাও। আমি একটু লতা সোনার সঙ্গে খেলা করে তবেই যাবো। কি ব্যাপার হলো, আমার লতা সোনা কোথায় গেল? কি ব্যাপার হলো, আর এরপরে ঘন্টাও কোথায় গেল? দুজনে একসঙ্গে হাওয়া কি করে হয়ে গেল? তা না খুঁজতে হবে তো।
লতা সোনা, তুমি আমাকে বিয়ে করবা গো? হ্যাঁ করতেই পারি, কিন্তু আমাকে অনেক চকলেট দিতে হবে। আরে সোনা, হ্যাঁ দেবো তো দেবো। আরে আমার বাবা যা ঝা আমার জন্য চকলেট আনে, আমি সব তোমার দিয়ে দেবো। ও মা, তাই বুঝি? হ্যাঁ গো, আমার বাবা না আমার জন্য অনেক চকলেট নিয়ে আসে, অনেক চকলেট, তুমি কল্পনা করতে পারবে না।
আচ্ছা।
তুমি আমাকে বিয়ে করে নাও, নিলে সব চকলেট তোমার দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমি করবো তো করবো, বলো না কবে বিয়ে করবে? আরে ওই যে 14 ফেব্রুয়ারি আছে না, ওইটাতে বিয়ে করে নেওয়া হবে। সেই ঘুমায়নিগুলো তোদের বিয়ে করার থাকতি আমি। মানে পটল, তুই এখানে? তুই বার্তা, হ্যাঁ আমার গার্লফ্রেন্ড নিয়ে তোলা আসবি আর আমাকে জিজ্ঞাসা করতি আমি এখানে কি করে এসেছি? কে তোর গার্লফ্রেন্ড? হ্যাঁ লটা আমার গার্লফ্রেন্ড, তোর গার্লফ্রেন্ড নয়। শুনে বার্তা, আর একটা কথা বল, দাঁত লাথি মেরে পেটে ঢুকিয়ে দেবো। তোকে আমি ভালো ভালো বলছি, এখান থেকে কেটে পড়, নাহলে তো ভাগে দুঃখ আছে। যা যা, তোর কোথায় কি করতে হয় করে যা। হ্যাঁ, হাতে গেলে কত জল আর মশা বলে পেছনে সমতল। তোকে আমি ভালো ভালো ওয়ার্নিং দিচ্ছি, আর ভালো ভালো কেটে পড়, নাহলে তো ভাগে দুঃখ আছে, এমন ভাবে ফেঁসিয়ে দেবো না জীবনটা দুর্বল হয়ে যাবে। যা যা, ভাগে আসে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া তো হচ্ছে। এই কি হলো, তুই হাসছিস কেন? দাঁড়া আমি লতার বাবাকে বলছি, তারপর দেখ না কি করে না করে। এই মেরেছে রে, এই লাট্টুকে টানতে পারলে তো খুব টানো কেন হবে, আর একটাও হাড় আসতে রাখবে না। ভাই পটল, তুই যাই হ্যাঁ রাখতে, তুই এখানে থাক, তোর গার্লফ্রেন্ডের সঙ্গে একটু ঘোর কথা বল, আমি ততক্ষণ আসছি, বরঞ্চ আমি চলে যাই। তাহলে ওষুধে কাজ হয়েছে মাইরি। ও আজ আমার লতা সোনাকে আমার কাছ থেকে কেউ কিনতে পারবে না। কই লতা সোনা, লতা সোনা, তোমাকে না আমার হেভি লাগে, হেভি। সত্যি বলছো? হ্যাঁ গো হ্যাঁ, সত্যি বলছি। আমাকে বিয়ে করবা বলছি তো, আমাকে চকলেট কিনে দেবে? হ্যাঁ দেবো তো দেবো, চকলেট কিনে দেবো।
শুয়োরের বাচ্চা, তো চকলেট কিনে দেওয়া ছাড়াচ্ছি, দাঁড়া।
এ কি ঘন্টা তুই আর লাট্টুকা একসঙ্গে? কেন খুব তোমাকে তাড়িয়ে দিয়েছিলিস, আর তুই কি ভাবলি আমি তোকে ছেড়ে দেবো? তুই আমাকে ভয় দেখাতে পারিস আর আমি পাই না। দেখো দেখো লাট্টুকা, দেখো এই দেখো, বললাম না পটল তোমার মেয়েকে নিয়ে পালিয়ে এসছে। এই দেখো, মারো লাট্টুকা, খুব খুব জোরে মারো, হ্যাঁ খুব মারে মারবে, যে যেন পরের বার থেকে আমার গার্লফ্রেন্ডকে নয় না দিতে পারে।
তবে রে শুয়োরের বাচ্চা, হ্যাঁ তোকে যতবার ছেড়ে দিই ততবার এসে আমার পেছনে লাগিস।
দাঁড়াও দাঁড়াও লাট্টুকা দাঁড়াও,
শুয়োরের বাচ্চাগুলো আবার কি হলো?
যদি মার খেতে হয় তাহলে আমরা দুজন মিলে খাবো।
কি বলতে চাইছি ভালো করে বল।
আমি বলতে চাইছি যে যা করেছি আমি তো একলা করিনি, ঘন্টা আগে করেছিল তো, ঘন্টায় তো তোমার মেয়েকে নিয়ে এসেছিল এখানে।
ঘন্টা, এসব কি সত্যি?
এই না না লাট্টুকা, আমি কিছু করিনি। সে গোমানি ভাই, নিজেই তো নিয়ে এসেছিলিস আর বললি তো বিয়ে করবি একে, হ্যাঁ চকলেট দিয়ে বিয়ে করে নিবি।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চাগুলো, তোরা পেয়েছিসটা কি? হ্যাঁ আমার মেয়েটাকে? আরে এই ঘন্টা শুয়োরের বাচ্চা, শালা প্রেম করতে এসেছি এখানে, আগে প্রেম করার আগে তোর বাপকে জিজ্ঞাসা করে আয় যে ওটা তোর কে হয়। শালা ঘন্টা কথা করে, ওই লটা তোর বোন হয় রে, বোন, নিজের বোন।
মানে তুমি কি বলতে চাইছো ও আমার দাদা হতে যাবে কিসের জন্য? এ মা, এ কি করে সম্ভব? হ্যাঁ, আমি আমার দাদার সঙ্গে প্রেম করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি করে সম্ভব? দাঁড়া, এই দুজনে সেটা ভাঙলেই বুঝতে পারবি।
হ্যাঁ ও আচ্ছা, ছেড়ে দাও ছেড়ে দাও। ওরে বাবা, লাগছে লাগছে, খুব লাগছে। লাট্টুকা এবার আমাকে ছেড়ে দাও লাট্টুকা, আর হবে না। হ্যাঁ হ্যাঁ গো লাট্টুকা, আর হবে না, আর হবে না, আর হবে না।
ও সবিতা ভাবি, কি খেল দেখালে মাইরি।
পরের দিন বেশি করে টাকা নিয়ে আসবে, আরো খেল দেখাবো।
আর হবে না। এ কি সবিতা ভাবি, দাঁড়িয়ে পড়লে কেন? সামনে কি হচ্ছে? লাট্টুদা, এসব কি হচ্ছে? আর আমার ছেলেকে ধরে মারছো কেন?
সরে বাচ্চা, আর কি হচ্ছে জিজ্ঞাসা করতে এসেছিস? আরে এ কি, তুই সবিতা হয় কি কি করতে নিয়ে এলি?
ও তুমি বুঝবে না, সব 500 টাকা খেল।
শালা সুরের বাচ্চা, বাবা এরকম হলে ছেলে তো এরকম হবেই হবে। আগে তোকেই পেটা উচিত, দাঁড়া তোর হচ্ছে।
এ কি লাট্টুদা, আমি কি করলাম? আমাকে মারছো কেন?
শালা সুরের বাচ্চা, পটলের মতো ছেলেকে জন্ম দেওয়ার জন্য তোকে মারছি রে। আরে শালা সুরের বাচ্চা পটল, তোকে যদি আশেপাশে আর পরের বার থেকে আমার মেয়ের পাশে ঘুরতে দেখেছি, তোর একদিন কি আমার একদিন দেখে নিবি।